এই রুগীরে কি কি কষ্ট দিয়েছেন একটু সুন্দর করে কইবেন, আপনারে কোনো কষ্ট শাস্তি দেব না, সুন্দর করে কন, কি কি কষ্ট দিয়েছেন?
হাত পায়ে ব্যথা দিয়েছি, পেটে ব্যথা, মাথায় ব্যথা, বুকে ব্যথা।
সব দিয়েছেন?
জি।
হাত পায়ে ব্যথা দিয়েছেন, পেটে ব্যথা, বুকে ব্যথা, আচ্ছা, কয়টা জাদু কয়টা বান মারছেন?
মাথায় ব্যথা।
জাদু কয়টা?
একটা।
জাদু কয়টা করছেন, বান কয়টা মারছেন?
একটা।
কোথায় এই বানটা কোথায় মারছেন? হ্যাঁ, বানটা বুকে মারছেন।
বুকে।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম বজ্জিন।
বজ্জি।
এমনি ব্যক্তিগত নাম নাই? যেমন আমার নাম শফিক, রফিক, জব্বার, এরকম কোনো নাম নাই?
না।
আপনারা সবাই বজ্জিনের বংশ?
জি।
আচ্ছা, জন্য বুকে ব্যথা?
জি।
শ্বাস করতে কষ্ট না?
জি।
বুকে ব্যথা, বানটা বুকে মারছেন। আচ্ছা, আপনাদেরকে কেউ লাগাইতেছে না আপনারা ইচ্ছা করে লাগছেন?
লাগাই দিছে।
কে লাগাইতেছে, কোনো জিনে না কোনো কবিরাজ? হ্যাঁ,
মানুষে।
মানুষে?
জি।
কবিরাজ বলতে বোঝায় কোনো ওঝায় লাগাইছে?
না।
তাহলে মানুষে কি বলতেছে আপনাদেরকে?
মানুষে। মৃত্যুর আগ পর্যন্ত থাকতে।
মৃত্যুর আগ পর্যন্ত এই রোগীর সাথে থাকতে?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার বয়স কত? হ্যাঁ বজ্জিন সাহেব?
50।
হ্যাঁ, তো আপনি তো গেদা, 50 বছরে তো এই টোটাল আপনি কি এগো লিডার?
50।
এই যে 1500 জিন হাজির হয়েছে না, এগো লিডার আপনি?
জি।
তাহলে এই 1500 জিন যে হাজির হয়েছে এদের লিডার যদি আপনি হন, আপনার বয়স যদি হয় 50 বছর, তার মানে আপনারা খুবই ছোট এবং আপনাদের বুদ্ধি জ্ঞান খুবই কম। এখন এই সময় আপনাদেরকে লাগাইতেছে রোগীর পিছনে যাতে মৃত্যু পর্যন্ত সাথে থাকবার কষ্ট দেয়, তাই তো?
জি।
বান মারছেন একটা, আমি তো এই বান মারছেন আরো। কারণ আপনারা কেন মিথ্যা কথা বললেন বলেন? আমি একজন আলিমের সাথে আপনি কেন মিথ্যা কথা বলেন? আপনাদেরকে আমি কোনো শাস্তি দিলাম না, ভদ্র ভাষায় কথা বললাম, তবু আপনি যদি আপনার এই শয়তানি চালাই যান তাহলে এটা হবে কেমন? হ্যাঁ, এখন শোনেন ভাই, আপনারা তো বদজিন, বদজিন না?
জি।
আপনাদের সৃষ্টিকর্তাও আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তাও কে?
আল্লাহ।
আল্লাহ। আচ্ছা, আপনি কার মানে কোন দেবীর পূজা করেন? কোন দেবীর পূজা করেন? হ্যাঁ, কালী।
কালী।
আলহামদুলিল্লাহ যে আপনি কালীর পূজা করেন। আচ্ছা, আমরা পূজার ক্ষেত্রে যখন পূজা হয়, ওই পূজার ক্ষেত্রে এবং যতদূর আমরা জানি হিন্দু শাস্ত্র মতে পূজার সময় ধ্বনি দেয়, কালীমায় চায় কি জয়, এই কথা ধ্বনি দেয় না?
জি।
আচ্ছা, কালীমায় যদি জয় চায়, ওই কালীমার পূজা আপনি করিয়া আপনি কি মানুষের ক্ষয় চাইতে পারেন, ক্ষতি চাইতে পারেন?
আপনি আমার কথা বুঝছেন?
জি।
যে ওই কালীমায় যদি মানুষের জয় চায়, উপকার করে এবং ওই শত্রু বিনাশ করে, কালী শত্রু বিনাশ করে না?
জি।
তাহলে ওই কালীর পূজা যদি আপনি করেন, তাহলে আপনি কেন শত্রু হবেন? আপনি তো শত্রু বিনাশ করবেন। তাহলে এই বিষয়টা আসলে আপনার ভুল হয়েছে না?
জি।
ভুল হয়েছে। আচ্ছা, এখন এখন বিশেষত্ব কথা বোঝেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যারা জিন জাতি এবং মানুষ জাতি, এদের জন্য আল্লাহ তাআলা বলছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনি তো কোরআন পড়তে পারেন না, এটা কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছে যে আমি জিন এবং মানুষ জাতি সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য। আবার বলছে ফাদখুলি ফি ইবাদি, যদি সে ইবাদত করে ওয়াদখুলি জান্নাতি, সে জান্নাতে প্রবেশ করবে।
জি।
আর যারা ইবাদত করবে না, মানুষের কষ্ট দেবে, তারা জাহান্নামে প্রবেশ করবে।
জি।
আচ্ছা, এখন আপনি কি ইচ্ছাকৃত কি নরকে যাইতে চান, জাহান্নামে যাইতে চান?
না।
যাইতে চান না। যদি জান্নাতে যেতে চান বা ভালো কিছু করতে চান, তাহলে একটা বিশেষত্ব হলো মানুষকে কষ্ট দেওয়া যাবে না, অন্যের কষ্টের কারণ হওয়া যাবে না। আমার হাতে, আল্লাহ মাফ করুক, আমার হাতে কোরআনের ক্ষমতা আছে, আমি চাইলে এখন আপনারা সহায় দিতে পারি বা সবাইকে পুড়িয়ে মাটি ফেলাইতে পারি। এই কারণে কিন্তু জবাব দিয়ে হইতে হয়। তাহলে যেমন ক্ষমতা হাতে পাইলে ক্ষমতার অপব্যবহার করতে নাই। আপনি পারেন মানুষের বডিতে ঢুকতে পারেন, এই চুপ করে থাকতে পারেন, কষ্ট দিতে পারেন, অনেক কিছু বলতে পারেন। তাহলে এই জন্যই ক্ষমতা থাকা সত্ত্বেও কিন্তু মানুষের এরকম কষ্ট দেওয়া উচিত না, কারণ এর জন্য জবাব দিতে হইবে আল্লাহ তাআলার দরবারে। কথা বুঝছেন?
জি।
আচ্ছা, যদি এই জবাব দিতে হয়, মনে করেন আল্লাহ তাআলা জিগাইলে যে এই বদজিন, তোমরা কেন আমার বান্দি মাহমুদাকে কষ্ট দিছো, বান মারছো, কেন স্বামীর সাথে সংসার করতে দাও না, যদি এই কথা আপনার জিজ্ঞেস করে আপনি কি বলবেন? বলেন, বলেন কি বলবেন আপনি? আপনার কোনো উত্তর আছে?
না।
তাহলে ভাই উত্তর যদি না থাকে, তাহলে আমার যেমন হাতে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ইচ্ছায় আল্লাহ এতটুকু ক্ষমতা দিয়েছে আপনাকে বাঁধিয়ে রাখা বা জবাই দিয়ে দেওয়া বা হত্যা করা বা পুড়িয়ে ফেলা। আমি যেহেতু ক্ষমতা পাইয়াও করতেছি না, সেহেতু আপনারও ক্ষমতা আছে মানুষে কষ্ট দেওয়ার। আপনি যদি না দেন তাহলে আল্লাহ তাআলা খুশি হইবে না?
জি।
জি। তাহলে এই যে 4-5 জন ওঝা দেখাইলো, তারা কেন তাদের ডাকে আপনারা উপস্থিত হইলেন না? হ্যাঁ,
আপনার মতো ক্ষমতা নাই তাদের।
বুঝি নাই।
আপনার মতো ক্ষমতা নাই তাদের।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না, আমার কোনো ক্ষমতা না, এটা আল্লাহর কালামের ক্ষমতা, বুঝছেন? আমার ব্যক্তিগত ক্ষমতা নাই, এটা আল্লাহর কালামের ক্ষমতা।
জি।
বুঝছি আপনি যে কি কথাটা বলতে চাইছেন আমি বুঝছি, কিন্তু আমার ব্যক্তিগত কোনো ক্ষমতা না, আল্লাহ তাআলা আমার তৌফিক দিয়েছে, তার কালাম শিখেছে, আমরা ডাক দেওয়ার সাথে সাথে আপনারা উপস্থিত হয়েছেন, বুঝতে পারছেন?
জি।
আর যদি না হইতেন তাহলে পুড়িয়ে যাইতেন, কথা বুঝছেন?
জি।
তাহলে এই অবস্থায় আমি চাই, আমি একেবারে সহজভাবে আপনাদেরকে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান যা কিছু লাগে সবই করব। শর্ত হইলে একটা, রোগী ছাড়িয়ে যাইতে হইবে, পারবেন কিনা?
জি, পারবো।
হ্যাঁ, পারবেন?
পারবো। জি।
এইটা মনের কথা না আমার লগে শয়তানি করা?
না, মনের কথা।
আপনি আমার জিন দেখছেন?
জি।
আমার হুজুরকে দেখছেন?
জি।
এখন যদি ডাক দি খালি টোক্কা দিতে 2, 4, 5 লাখ আইয়ে খাড়াই দিবে, আর আপনাকে যদি কই তাহলে নিকড়ে শয়তানের তেল বাড়িয়ে লাইতে। এখন আমি চাই না আপনাদের শাস্তি দিতে, চাই ভদ্র ভাষায় কথা বলতে। এই পর্যন্ত বিভিন্ন জায়গা দিয়ে কয়জন ওজায় আপনাকে ছাড়াইছে? সত্য কইবেন, কয়জন ওজায় ছাড়াইছে? হ্যাঁ বলেন। অনেকজন,
দুইজন,
দুইজনে। আপনাদের কি কি দিয়ে ছাড়াইছে? মারিয়া, জোতা পিছা দিয়া?
তিনজন, তিনজন,
হ্যাঁ, আপনাদেরকে চারজনে ছাড়াইছে বিভিন্ন বিভিন্ন জনার কাছ দিয়া, ওই জোতা পিছা দিয়ে ছাড়াইছে না?
চারজনে ছাড়াইছে। জি। জি। জি।
আচ্ছা, আমি কি ওই ধরনের কোনো অপমান আপনাদের করছি?
না।
হ্যাঁ, তাহলে আমি যেহেতু আপনাদের সাথে ভদ্র ব্যবহার করছি, সেহেতু আমার সাথে আপনারা ভদ্র ব্যবহার করবেন না?
না। জি।
করবেন?
জি।
আচ্ছা, করবেন, আলহামদুলিল্লাহ পাইলাম। এখন এই যে 1500 উপস্থিত হয়েছেন, আমি যে আল্লাহর ইচ্ছায় 1500 ধরিয়ে আনছি, এই 1500-র লিডার আপনি?
জি।
এর উপরে আর কোনো লিডার আছে?
না।
আচ্ছা, আপনার বাবা মা এই জায়গা আছে? এর মধ্যে বাবা মা আছে?
জি।
একটু আপনার বাবার সাথে মায়ের সাথে কথা বলবো, তাদের পাঠান। এই যে বজ্জিনের বাবা মা একটু উপস্থিত হন।
জি, আসছি।
ভালো আছেন দাদা ভাই?
জি।
আপনার শারীরিক অবস্থা ভালো?
জি।
আচ্ছা, এই যে আপনারা কি ওই মাদ্রাসায় 1500ই থাকতেন? হ্যাঁ, কথা বলেন।
জি।
আপনারা কালীর পূজা করেন?
জি।
আচ্ছা, এতক্ষণ আপনার ছেলের সাথে কথা বলছি, আপনারা সবাই শুনছেন না?
জি।
আচ্ছা, আমার কোনো কথা আপনারা কষ্ট পাইছেন?
না।
কেন পান নাই?
আপনি ভালো ব্যবহার করছেন।
ভালো ব্যবহার করছি। আচ্ছা, আমি যেমন আপনাদেরকে সম্মান দিছি, আমারে আপনাদের সম্মান দেওয়া উচিত কিনা?
জি। জি।
উচিত?
জি।
আচ্ছা, উচিত যদি হয়, এই যে মেয়ের বাবা আছে, এনে একজন মাদ্রাসার টিচার, এবারে আত্মীয় স্বজন এই যারা আইছে, এই মেয়ে মাদ্রাসায় পড়ে, তার হাজবেন্ড আছে, এখন আপনারা যদি এরকমের জ্বালা দেন, এই ফ্যামিলি কোথায় যাবে? এরা তো পর্দানিশি, বলেন কোথায় যাবে? এখন আমার হাতে ক্ষমতা আছে বিধেই কি আপনাদেরকে মারিয়ে ফেলানো উচিত?
না।
আমি চাইলে ইনশাল্লাহ আল্লাহ যদি হুকুম করে দেন কি?
পারেন মেরে ফেলাইতে।
আচ্ছা পারি। আর আমার যারা ওই সাথীরা আছে ওদের কাছে যদি একটু বলি আমি, আরে আল্লাহ মায়ের একটা লাড্ডু দিছে ছেলে দেবে, তাহলে জীবনে যে কামাই হয়ে খাইবেন হ্যাঁ আর পারবেন না। এখন কি করবেন? আগে কোন কি করবেন?
সাইডে যাবো।
সাইরে যাবেন, কোথায় যাবেন?
আপনি যে জায়গায় যাইতে বলবেন
আমি যাইতে বলি, আপনি যাবেন ভারত কালী মন্দিরে, পারবেন?
জি।
ওই জায়গায় আমাগো সাথী গো দিয়া এই ভারত কালী মন্দিরের যে বজ্জিন আছে তার হেডের লগে, তার প্রধানের লগে কথা বললে আপনাদেরকে যোগাযোগ করাই দেবো, আপনারা ওই জায়গায় থাকবেন, আর মারামারি হইবে না, ও জায়গায় আর খেদাইবে না। কথা বুঝছেন?
জি।
না বুঝেন নাই?
বুঝছি।
বুঝছেন। বজ্জিন সালাম দিয়ে দেন বা আপনাদের ধর্মের অনুসারে যেটা আছে সেটা দিয়ে দেন। যান, ফেসবুক আল্লাহ তাআলা এদেরকে মুক্ত করে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।